আসসালামু আলাইকুম, Jasim vlog bd channel থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত আমন্ত্রণ। আজকে দেখাবো সিঙ্গার একশো পঞ্চান্ন লিটার, যেটা একটু মিনি সাইজ refrigerator. আপনারা থাম্বনেলে দেখে অবশ্যই বুঝতে পারছেন, যারা মিনি সাইজ বা যারা ছোটো সাইজের ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই ফ্রিজটি। আর কোনো প্রকার যদি আপনার কোম্পানির সাথে কোনো প্রকার তথ্য প্রয়োজন লাগে, তাদের এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারবেন নিশ্চিন্ত মুক্তে। ঠিক আছে, আজকে ভিডিওটি এটা নিয়ে টিউটোরিয়াল হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে দুই মিনিট বা আড়াই মিনিট ভিডিওটা হবে, অবশ্যই ধৈর্য সহকারে একটু আমাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এটার ভিতরে এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন পঞ্চান্ন লিটার, ঠিক আছে। এটা মিনি সাইজ, এটা এটা আপনার ব্ল্যাক সাইজ দেখতে পাচ্ছেন। এটা আমি আপনাদের একটু ভিতরে স্পেসটা দেখানোর চেষ্টা করি। এটার ভিতরে আপনারা যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে, প্লাস্টিকগুলো খুব গুণগত মানের এবং উন্নত মানের, ঠিক আছে। এবং এই ফ্রিজটি আপনারা গ্যাসটা ব্যবহার করা হয়েছে আর শোষে বা আর সিক্স হান্ড্রেড, যারা মানে বুঝেন, তো এই মানে ওই এই গ্যাসটি আপনারা অতি সহজে ফ্রিজটি ঠান্ডা করে ফেলে এবং তার জন্য কারেন্ট বিলটি অনেক কম আসে। এবং এটার ভিতরে দুইটা তাক পেয়ে যাবেন, একটা একটা দুইটা তাক পেয়ে যাবেন। এবং এখানে হচ্ছে আপনার ডিপের যেই উপরের দরজাটা, এটা পেয়ে যাবেন। তারপরে এখানে রাবারটা আপনারা চাইলে খুলে আপনারা আবারই কি বলে পরিষ্কার করে এখানে আপনারা লাগাই দিতে পারবেন, এখানে সব আপনারা পরিষ্কার করে দেবেন। আর সো গাইস, এটার ভিতরে ধরা সিস্টেমটা হলো উপরে, এটা ধরার সিস্টেমটা হলো উপরে ক্যাপাসিটিটা আর কি। উপরের ডিপের ইয়েটা আমি আপনাদের সাথে পরিষ্কার করে দিচ্ছি। তারপর এখানে হচ্ছে নর্মাল জায়গাটা, এখানে বাড়ানো কমানোর জন্য এখানে একটি ম্যানুয়াল সেন্সর পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন একটা ম্যানুয়াল সেন্সর আছে। এবং এখানে একটা দুইটা আপনারা নর্মাল তাক পেয়ে যাবেন। তারপরে এখানে একটা ডয়ার, তারপরে এখানে আরও সেন্সর ইত্যাদি মানে ইত্যাদি আরও পেয়ে যাবেন। তারপরে খাবার ফ্রেশ হওয়ার জন্য আলাদা একটি ইয়া দেওয়া আছে, গার্ডেন ফ্রেশ, ঠিক আছে, আপনারা এটা ইউজ করবেন। আর এখানে একটু ডয়ারটা খুলে দেখাই, এটা হচ্ছে সে আপনাদের কাঙ্ক্ষিত গ্যারান্টি কার্ডটি দেখতে পাচ্ছেন আপনার হাতে। তারপরে এখানে আপনার ডিমের তাক, বরফ করার ইয়া, ঠিক আছে, ইত্যাদি আরও অনেক রকমের ভিডিওতে সকল কিছু দেখানো দেখানো অসম্ভব হয়ে পড়ে। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আর কোনো কিছু যদি মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন, কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, একটু একটু আমি আপনাদের একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে এই যে তাকটা দেওয়া হয়েছে এটা চাইলে আপনারা উনিশ বিশ করতে পারবেন, সমস্যা নেই, নিশ্চিন্তে মুক্তে। আর আমি আপনাদের লাস্ট একটি টিপস বলে দিই, টিপসটা হলো আপনারা যে সময় ফ্রিজটি কিনবেন অবশ্যই ছাড়ে দেখবেন বেশি ফাঁকা আছে কিনা, ঠিক আছে। যদি ফ্রিজটি বেশি ফাঁকা থাকে ওই ফ্রিজটি ক্রয় কখনো করবেন না, কেন ফ্রিজটি আপনার গ্যাস আপডাউন করবে, অতি সহজে গ্যাস শেষ হয়ে যাবে এবং ফ্রিজটি বেশি লং লাস্টিং করবে না। হ্যাঁ, কদিন পর পর আপনার গ্যাস ব্যবহার মানে গ্যাস ঢোকানো লাগবে, ঠিক আছে। তার জন্য আর কি ওই ফ্রিজটা আপনার ক্রয় না করার জন্য আমি আপনাদের একটি সাজেস্ট করলাম আর কি। আর এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সাইজ, দেখতে পাচ্ছেন মোটামুটি এটা ব্ল্যাক সাইজের ভিতরে আপনার এই ফ্রিজটি পেয়ে যাবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে ব্লু কালার, ঠিক আছে। আপনার চাইলে কালারটা আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা আমি আপনাদের সাজেস্ট করব, ঠিক আছে। এটাও অনেক খারাপ না, ওটাও অনেক ভালো, কালারটা অনেক ভালো, ঠিক আছে। ব্ল্যাকের ভিতরে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল চলে, ঠিক আছে। আপনার চাইলে ফ্রিজটা ক্রয় করতে পারেন। আর এটা বর্তমানের প্রাইস আছে মাত্র অনলি হ্যাঁ বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইসে রাখতে পারবো মাত্র অনলি আমার চ্যানেল পক্ষ থেকে। এবং এবং আমি ভিডিও শুরুতে বলেছিলাম একটি ঈদ সামনে রেখে আমি আপনাদেরকে কিছু ধামাকা ডিসকাউন্ট দেবো, তার জন্য তাদের জন্য আমরা ফিক্সড প্রাইস এটা আমরা রাখতে পারবো মাত্র অনলি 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 তিরিশ হাজার পর্যন্ত রাখতে পারবো, নগদ আড়াই হাজার টাকার ডিসকাউন্ট। আপনারা জানেন সিঙ্গার প্রোডাক্টে কোনো ডিসকাউন্ট নাই, এক টাকাও ডিসকাউন্ট নাই। আমি কোরবানির উপলক্ষে এবং কি আমার চ্যানেল পক্ষ থেকে একটু ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করলাম। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। আর যদি কোনো ফ্রিজে টিউটোরিয়াল লাগে বা আমার মানে আপনাদের কোনো ফ্রিজে টিউটোরিয়াল লাগলে অবশ্যই আমার চ্যানেল ঢুকে আমার ফ্রিজের রিভিউ অভাব নেই, আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।